সকলেরই বাপ আর মা আছে, কিন্তু অনেকেই বাপ মা হয় নাই, স্বাভাবিক, কিন্তু আব্বা আম্মা সকলের আছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্যেই Allah তাআলা এমন কথা বলতেছেন। প্রথম দুইটা নেগেটিভ না বোধক শব্দ ব্যবহার করলো, না না করবি না, উফ বলবি না, ধমক দিবি না। এবার Allah তাআলা সদাচরণের সংজ্ঞা শিখাই দিচ্ছেন, সদাচরণের পদ্ধতি মাওলাই করিম শিখাই দিচ্ছেন। ফালা তাকুল্লাহুমা উফফিন, এটা তো তোরা বলবি না। ওয়ালা তানহারহুমা, কখনো ধমক দিবি না, বরং অকুল্লাহুমা কওলান কারীমা। জোরে বলা যায় কি সুবহানাল্লাহ? Allah তাআলা বলতেছেন রে, বরং তাদেরকে, তাদের সঙ্গে অত্যন্ত সম্মানজনক কথা বলবি, দয়ার পরশ হয়ে তাদের সঙ্গে কথা বলবি, নরম ভাষায় কথা বলবি। আর বলবি কেমন করে, উফ নয় আব্বা জান, বুকের কোন জায়গায় ব্যথা, আম্মা জান কোমরে কোথায় আপনার ব্যথা, এমনি দরদ দিয়ে বলবি আসসালামু আলাইকুম ইয়া উম্মি, আপনার কোথায় ব্যথা, আব্বা জান আপনার কোথায় ব্যথা। এমন দরদ মাখা কণ্ঠ নিয়ে বাবা মার সঙ্গে কথা বলবি। শুধু তাই নয়, Allah বলতেছেন ওয়াখফিদ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমা। Allah তাআলা বলতেছেন রে বান্দা, তোর হাত তোর ডানা বাবা মার জন্যে রহমত দয়ার পরশ হইয়া বিছায়া দিবি। জোরে বলা যায় কি সুবহানাল্লাহ? বাবা মার সঙ্গে মিষ্টি করে কথা বলবি। শুধু তাই নয়, তাই নয়, একটু হাত দিয়ে পাজরে হাত দিবি, আব্বা জান কোথায় আপনার ব্যথা, একটু হাত দিবি। Allah বলতেছেন ওয়াকফিদ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রহমা, হাত দিয়ে একটু লাগাই দিবি, বাবজান রে বুকে কোথায় ব্যথা, ওষুধ লাগবে নি, আমি আগামীকাল সকালবেলা ইনশাল্লাহ ঔষধ আনাই দিব। একটু গাটা টিপাই দি রে আম্মা জান, একটু পাটা টিপাই দি, কোথায় ব্যথা। এমন আচরণ Allah তাআলা আব্বা আম্মার সঙ্গে করার জন্য বলতেছেন। জোরে বলা যায় কি সুবহানাল্লাহ? আরে আব্বা আম্মা, একটু কি খুশি হোসনি তোরা? জোরে জোরে বল না সুবহানাল্লাহ। আজকের ওয়াজ আব্বা আম্মার, আজকের দিলটা জুড়াই দেবো ইনশাআল্লাহ আব্বা আম্মার। এবার এই চারটা কথা Allah তাআলা বললেন, এরপর বলতেছেন শোন রে আল্লাহর বান্দা, এটাই শেষ নয়, এটাই শেষ নয়। وقل رب ارحمهما كما ربياني صغيرا। Allah তাআলার কাছে বলবি, রে আমার প্রতিপালক, আমার আব্বা আম্মা আমাকে যেমন ছোটবেলায় লালন পালন করেছে, যেমনে কষ্ট করেছে, রে মাওলা, যেমনে আমার আব্বা আম্মা আমাকে লালন পালন করেছে, আপনিও আমার আব্বার আম্মাকে এমনি করে লালন পালন করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দোয়াটা আমরা আব্বা আম্মার জন্য বেঁচে থাকতেও করব, ইন্তিকাল হলেও করব ইনশাআল্লাহ। এমন সদাচরণ করার কথা Allah সুবহানাহু ওয়া তাআলা আব্বা আম্মার সঙ্গে করার কথা বললেন। জোরে বলা যায় কি মারহাবা? Allah রব্বুল আলামিন যেমনি বলেছেন তেমনি আল্লাহর হাবিবও বলেছেন আব্বা মার ব্যাপারে। সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, হাল ওয়ালিদু আওসাতু আবওয়াবিল জান্নাহ। সুবহানাল্লাহ। পিতা মাতা হলো জান্নাতের মাঝতম দরজা। জান্নাতের দরজা সমূহের মধ্যে মাঝখানের দরজা হচ্ছে আব্বা আম্মা। ফাইন শি'তা, তুমি চাইলেই ফাদি যালিকাল বাব, এই দরজাটাকে নষ্ট করতে পারো, আও ইহফাজহু, অথবা হেফাজত করতে পারো। তুমি বাবা মার সঙ্গে রাগারাগি ধমকাধমকি করিয়া, ভাত না দিয়া, চিকিৎসাপত্র না করিয়া জান্নাত হারাইতে পারো, অথবা এইগুলা করিয়া জান্নাত কামাইতে করতে পারো। আল্লাহর হাবিব শুধু তাই নয়, তাই নয়, বাবা মার সেবাকে জান্নাতে যাওয়ার অন্যতম মাধ্যম হিসেবে উল্লেখ করেছেন। وعن أبي هريرة رضي الله تعالى عنه, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم رغم أنف ثم رغم أنف ثم رغم أنف। তিনবার বলতেছেন, বদদোয়া দিচ্ছেন আল্লাহর হাবিব, ওর ধুলায় নাক মলিন হয়ে যাক, অর্থাৎ তুই ধ্বংস হয়ে যাক, তুই ধ্বংস হয়ে যা, তুই ধ্বংস হয়ে যা। কোন ব্যক্তি? قال قيل يا رسول الله, জিজ্ঞাসা করলো, قيل من يا رسول الله, ওগো আল্লাহর হাবিব, কোন ব্যক্তি ধ্বংস হবে?
আপনি কার জন্য ধ্বংসের বদদোয়া করতেছেন গো আল্লাহর হাবিব? নবীজি বলতেছেন, ক্বালা মান আদারাকা আবওয়াইহি ইনদাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালাম ইয়াদখুলিল জান্নাহ। মারহাবা, জোরে জোরে বলেন মারহাবা। নবীজি বলতেছেন, শোন রে আমার সাহাবী শোন, যে ব্যক্তি বাবা অথবা মা দুজনের একজনকে অথবা দুইজনকে বৃদ্ধ অবস্থায় পাইল, সেবা যত্ন করে জান্নাত কামাই করে নিতে পারল না, ওর জন্য আমি বদদোয়া করতেছি, ওই ধ্বংস হোক, ধ্বংস হোক, ধ্বংস হোক। জোরে বলা যায় কি মারহাবা? এই বাবা সন্তানেরা শুনে নাও, শুনে নাও, বাবা মার সঙ্গে সদাচরণের মধ্যেই তোমার জান্নাত, তোমার জাহান্নাম। এইটা ছিল আব্বা আম্মার প্রতি সদাচরণ। কিন্তু বাবা মার সঙ্গে সদাচরণ করব ঠিক আছে, কিন্তু কার সাথে বেশি ভালো আচরণ করব, আব্বা নাকি আম্মা? এ কথাও সাহাবীরা নবীজিকে জিজ্ঞাসা করতেছিলেন। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটা হাদিস। নবীজিকে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর রাসূল, আপনি যে আব্বা আম্মার সঙ্গে সদাচরণের কথা বললেন, আমি কালামের মাধ্যমে যে সদাচরণের কথা বললাম, আমার আব্বা আম্মা তো দুইজন, আমি কার সঙ্গে বেশি ভালো ব্যবহার করব? আমার থেকে পাওয়ার অধিক হকদারকে একটু বলবেন কি? নবীজি বললেন, ক্বালা উম্মুকা, প্রথমে হলে তোমার আম্মা। সাহাবী আবার জিজ্ঞাসা করলেন, সুম্মা মান, এরপরে কে? ক্বালা, নবীজি বললেন, উম্মুকা, তোমার মা। আম্মা জানেরা একটু বলেন না সুবহানাল্লাহ। আবার জিজ্ঞাসা করলেন, সুম্মা মান, ওগো আল্লাহর হাবিব, এরপর কে? নবীজি আবার বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। সুবহানাল্লাহ। একবার নয়, দুইবার নয়, তিন তিনবার মায়ের কথা উল্লেখ করলেন। এবার সাহাবী বলতেছেন, সুম্মা মান, এরপরে কে একটু বলবেন কি? কলা, তখন নবীকে রহমত বললেন, কলা আবুকা, চতুর্থ নম্বরে গিয়ে বললেন তোমার আব্বা। জোরে বলা যায় কি সুবহানাল্লাহ? তাইলে এই ব্যবহার পাওয়ার অধিক উপযুক্ত আমার আম্মা জান, তারপরে আমার আব্বা জান। তার মানে এই নয় আব্বাজানকে দূরে ফেলবো, নবীজি বলছেন বলেই যে দূরে ফেলবো এমন নয়, গুরুত্ব বোঝানোর জন্য নবী বলেছেন। কারণ সেই সময় নারীদের মর্যাদা কম, নারীদের মর্যাদা ওই সময় জাহেলিয়াতের যুগে কম ছিল। নবীজি বেশি করার জন্য মায়ের কথা বারবার বলেছেন। জোরে বলা যায় কি সুবহানাল্লাহ?
মুফাসসিরিনে কেরাম বলেছেন, কেন আব্বা আম্মার সঙ্গে ভালো আচরণ করবি, কেন মায়ের সঙ্গে? হাদিসের মধ্যে কেন নবীজি তিনবার বললেন, তিনবার? এর ব্যাখ্যাও Allah তাআলা কালামুল্লাহর মধ্যে দিয়েছেন। মুফাসসিরিনে কেরাম তফসির করতেছেন আয়াত দিয়ে, কোরআনের এক আয়াত আর এক আয়াতের তফসির, হাদিসের ব্যাখ্যা কোরআন, কোরআনের ব্যাখ্যা হাদিস। এবার নবীজি তিনবার বলেছেন, কেন বললেন? মাইকের অবস্থা খুব একটা ভালো নয়, খুব কষ্ট হচ্ছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার আম্মা জানের কথা বলেছেন। মুফাসসিরিনে কেরাম বললেন কেন কেন, তার কারণ উদ্ঘাটন করেছেন। নবীজি বলতেছেন তিনবার মায়ের কথা, একজন আব্বার কথা কেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবাবের এমন কথার কারণে মুফাসসিরিনে কেরাম উল্লেখ করতেছেন তিনটা কারণ, তিনটার জন্য, তিনটা কারণে Allah তাআলা আল্লাহর নবী তিনবার বলেছেন। সেই তিনটা কারণ কি? এক নাম্বার কারণ, আম্মাজান পেটের মধ্যে ধারণ করে, পেটের মধ্যে কে নেয়? আম্মাজান। দুই নাম্বার, সন্তান প্রসব করে কে? আম্মাজান। এবার বুকের দুধ খাওয়ায় কে? আম্মাজান। এই তিনটা কাজ কোনোদিন আব্বাজান করতে পারবে না। এই জন্যে নবীজি তিনবার মায়ের কথা বলেছেন। আল্লাহ তাআলা তাই বলতেছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। আমি মানুষকে ওসিয়ত করতেছি, উপদেশ দিচ্ছি, তুমি আব্বা আম্মার সঙ্গে ইহসান করবা। কেন করবা? হামালাতুহু উম্মুহু কুরহান, কারণ তোমার আম্মা তোমাকে পেটে ধারণ করেছে। আল্লাহ বলতেছেন হামালাতুহু উম্মুহু কুরহান, কষ্ট করে পেটে ধারণ করেছে। এরপর Allah তাআলা।